জয় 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 শনিদেব।
কিন্তু এটা কি সত্যি হতে পারে?
হতে পারে না নয়, ধরে নাও হয়ে গেছে।
আর যদি মহারাজ ফিরে আসে তাহলে?
না, মহারাজ বিক্রমাদিত্য কোনোদিনও ফিরবেন না। আর যদি ফিরে আসেন তাহলে কর্ণের ধারালো তলোয়ার থেকে বাঁচতে পারবেন না। বিক্রমাদিত্য।
কাকা, আমি জানি যে আপনি বাবার ওপর খুব রেগে আছেন, কিন্তু এই সময় উজ্জয়িনীতে আপনাকে দরকার। রাজপ্রাসাদের অবস্থা ভালো নয়। চিঠি পেয়েই আপনি দ্রুত এখানে চলে আসুন। রাজকুমারী মঞ্জুরি। এই চিঠিটা মান্ডবী গ্রামে নিয়ে যাও। ওখানে শিব মন্দিরে আমার কাকার সঙ্গে তোমার দেখা হবে। এই চিঠিটা ওনাকে দিয়ে দিও।
আজ্ঞে রাজকুমারী।
রাজকুমারী জয় হোক।
হ্যাঁ বলো।
রাজকুমারী, আপনার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। আমি এইমাত্র কিছু শুনলাম।
এটা তুমি কি বলছো?
আমি বাইরে জানলার সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু কারোর মুখ দেখতে পাইনি।
তুমি চিন্তা করো না, খুব শীঘ্রই আমার কাকা এখানে আসবে। এখানে আর কোনো ষড়যন্ত্র হওয়া সম্ভব নয়।
তুমি এখানে কি করছো বিক্রমাদিত্য? তোমার কি উজ্জয়িনী নিয়ে কোনো চিন্তা নেই? তুমি এখানে কি করছো বিক্রমাদিত্য? তোমার কি উজ্জয়িনী নিয়ে কোনো চিন্তা নেই?
তুমি এখানে কি করছো বিক্রমাদিত্য? তোমার কি উজ্জয়িনী নিয়ে কোনো চিন্তা নেই? তোমার স্ত্রী, তোমার মেয়ে, তোমার প্রজা সবাই তোমার জন্য অপেক্ষা করছে বিক্রমাদিত্য। তোমার সিংহাসন শূন্য পড়ে রয়েছে বিক্রমাদিত্য, আর তুমি এখানে পড়ে আছো এই গোয়ালে। তুমি কি ভুলে গেছো যে তুমি একজন চক্রবর্তী সম্রাট? না, আমি কিছুই ভুলে যাইনি। আমার প্রত্যেকটা কথা মনে আছে। আমার বিজয় পতাকা চারিদিকে উড়ছে, কিন্তু কিন্তু আমি হরিয়ার কাছে ঋণী। ওর ঋণ শোধ না করে আমি এখান থেকে কি করে যেতে পারি? তিরিশটা স্বর্ণমুদ্রা, সম্রাট বিক্রমাদিত্যের ওপর তিরিশটা স্বর্ণমুদ্রার ঋণ। এই ঋণ শোধ করতে করতে উজ্জয়িনী তোমায় ভুলে না যায়। চলো এখান থেকে বেরিয়ে যাও, পালাও, নয়তো তোমার উজ্জয়িনী তোমাকে ভুলে যাবে বিক্রমাদিত্য। না, এটা কিছুতেই হতে পারে না। আমার উজ্জয়িনী আমাকে কখনোই ভুলে যেতে পারে না, কখনো না। আমার উজ্জয়িনী আমাকে কখনোই ভুলে যেতে পারে না। আমাকে যেতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে। আমাকে এখান থেকে এখনই বেরোতে হবে। আমি আর এক মুহূর্ত এখানে থাকতে পারবো না। আমাকে যত দ্রুত সম্ভব উজ্জয়িনী ফিরতে হবে। সম্রাট বিক্রমাদিত্যের ওপর তিরিশটা স্বর্ণমুদ্রার ঋণ, এই ঋণ শোধ করতে করতে উজ্জয়িনী তোমায় ভুলে না যায়।
ভীমা,
এই লোকটা এখানে কি করছে?
আরে ভীমা, তুমি এখানে জল ভরতে এসেছো নাকি? আরে হ্যাঁ, হরি কাকার স্ত্রী কিন্তু খুবই কঠিন স্বভাবের মহিলা, ওনার থেকে সাবধানে থেকো, না হলে কিন্তু নিঃশ্বাস নেওয়ার মূল্য উসুল করে নেবে ও।
আমায় কি করতে হবে আর কি হবে না তা আমি ভালোই জানি।
হুম,
তোমার পরামর্শের কোনো দরকার নেই আমার।
কখনো কখনো অন্যের পরামর্শ খুব কাজে আসে ভীমা, শুনেই দেখো না, হয়তো তোমার তাতে ভালোই হবে।
তোমার এই শিক্ষা তোমার নিজের কাছেই রাখো।
আমি আর কি পরামর্শ দেব, আমি মশক ভর্তি করা ভিস্তি, আর তুমি চক্রবর্তী সম্রাট। নিজের নাম তুমি এটাই বলো না?
আমার দেরি হয়ে যাচ্ছে, আমার রাস্তা থেকে সরে যাও।
কোথায় যাচ্ছ তুমি ভীমা? তুমি হরিয়ার বাড়ি থেকে চুরি করে পালিয়ে যাচ্ছ না তো? আরে পালাও পালাও, আমি কাউকে বলবো না যে তুমি রাতের অন্ধকারে নিজের মুখ লুকিয়ে এই তমল প্রদেশ থেকে পালিয়েছ।
তুমি আমাকে চোর বললে? তোমার এত সাহস যে তুমি আমাকে চোর বললে? আমি চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য, বুঝেছ?
চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য, তুমি নিজের নামে এটাই বলো না?
আরেকবার বলো যে আমি চোর নই।
চোর তো তুমি বটেই।
আমি কোনো চুরি করিনি। আর একটা কথাও যদি বলো না, আমি তোমাকে প্রাণে মেরে ফেলবো।
হরিকাকা তোমাকে বাঁচানোর জন্য তিরিশটা স্বর্ণমুদ্রা দিয়েছিল, তুমি তার মূল্য না চুকিয়েই চলে যাচ্ছ। এটা চুরি ছাড়া আর কি?
আমি আমার নিজের রাজ্যে পৌঁছেই তিরিশটা স্বর্ণ মুদ্রার জায়গায় তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা পাঠিয়ে দেব।
আবার চুরি! ভীমা, রাজকোষ রাজার সম্পত্তি নয়, প্রজার সম্পত্তি। রাজার কাজ তো শুধু সেটা রক্ষা করা। ভীমা, তোমার উচিত নিজে পরিশ্রম করে সেই ঋণ শোধ করা।
আমার রাজ্য, আমার প্রজা, আমি যাই করি না কেন তোমার কি?
আমি তোমাকে আর একটা পাপ করা থেকে রক্ষা করার চেষ্টা করছি, বাকিটা তোমার ইচ্ছে। নিয়তি তো এটাই বলে যে তুমি পরিশ্রম করে নিজের ঋণ শোধ করো। এবার তোমার উপর নির্ভর করছে যে তুমি ধর্মের পথে এগোবে নাকি অহংকারের বশে অধর্মের পথে পা বাড়াবে।
না, বিক্রমাদিত্য এত দুর্বল নয় যে কারুর ঋণ সে শোধ করতে পারবে না। আমি আগে হরিয়ার ঋণ শোধ করব, আর তারপরেই ফিরব।
দেখে নিও বিক্রম, আমি আস্তে আস্তে তোমার সমস্ত অহংকার দূর করে দেব, আর আমার ছত্রছায়ায় তুমি খাঁটি সোনার মতো ঝকমক করবে।
কিছুক্ষণের মধ্যেই শুক্লপক্ষের প্রথম শনিবার পড়ে যাবে, আর আমি শনিদেবের আরাধনা শুরু করব।
মনে হয় আপনি সারা রাত ঘুমোননি মহারানী।
সেই স্ত্রী কিভাবে ঘুমোতে পারে বলুন, যার স্বামী এত কষ্টে আছে? শুক্লপক্ষের প্রথম শনিবারের অপেক্ষায় সারা রাত কেটে গেছে।
যেভাবে আপনার রাত কেটে গেছে সেইভাবে আপনার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে।
আপনি আমাকে আশীর্বাদ করুন মহর্ষি, যাতে আমি শনিদেবের আরাধনায় সফল হতে পারি।
আপনার এই সংকল্প অবশ্যই পূর্ণ হবে।
সূর্য মাথার উপরে উঠে গেছে আর তুই শুয়ে আছিস রাজা মহারাজের মতো। হ্যাঁ নে, কুড়ুলটা নে আর যা এবার কাঠ কেটে নিয়ে আয়। যখনই দেখি তখনই শুয়ে আছে।
মহারাজ চন্দ্রসেনের জয়! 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 মহারাজ চন্দ্রসেনের মহারাজ চন্দ্রসেনের মহারাজ চন্দ্রসেনের
চন্দ্রসেন, আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আজ আমি এই তামল প্রদেশকে তোর মতো অত্যাচারী রাজার হাত থেকে মুক্ত করব।
মহারাজ চন্দ্রসেনের মহারাজ চন্দ্রসেনের মহারাজ চন্দ্রসেনের মহারাজ চন্দ্রসেনের মহারাজ চন্দ্রসেনের মহারাজ চন্দ্রসেনের মহারাজ চন্দ্রসেনের।
মহারানী, যখন মানুষের সাড়ে সাতি শুরু হয় তখন প্রথমে মানুষের বুদ্ধিভ্রষ্ট হয় আর সে ক্রোধের বশবর্তী হয়ে যায়।
এ আপনি কি বলছেন মহর্ষি?
এই সাড়ে সাতির সময় শনিদেব মানুষের ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন।
যখন তার উপর সমস্যার পাহাড় ভেঙে পড়ে, তখন তার বুদ্ধি এবং বিচার করার শক্তি পুরোপুরি শেষ হয়ে যায়। সময় থাকতে মানুষ যদি এই কালচক্রকে বুঝতে পারে আর নিজের কৃত দুষ্কর্মের প্রায়শ্চিত্ত করে নেয়, তাহলে শনিদেব অবশ্যই তার উপর কৃপা করেন।
কোনো মানুষ যদি প্রায়শ্চিত্ত করতে না পারে তাহলে?
তখন শনিদেব মানুষের জীবনে এমন সব পরিস্থিতি সৃষ্টি করেন, মানুষের রাগ, তার অহংকার, তার ঈর্ষা সব শেষ হয়ে যায়।
মহর্ষি, আচ্ছা, এমন কি কোনো উপায় নেই যাতে সাড়ে সাতি নির্দিষ্ট সময়ের আগে নিজে থেকেই সরে যায়?
না মহারানী, যখন সাড়ে সাতি শুরু হয় তখন তা পুরো সাড়ে সাত বছর থাকে। এই সাড়ে সাতি চলাকালীন পুরো সময় ধরে শনিদেবের আরাধনা করা যায়, তবে তার প্রভাব কিছুটা কম করা যায়।
সেটা কিভাবে?
সবার প্রথমে আমাদের শনিদেবের শান্তিযজ্ঞ করতে হবে, আর শনিদেবের বীজ মন্ত্র একশো আট বার আহুতি দিতে হবে। তাতে আপনার স্বামীর কষ্ট অবশ্যই কম হবে মহারানী।
আজ তোকে মেরে আমি আমার সেই ভুলের প্রায়শ্চিত্ত করব যখন আমি তোকে জীবন দান করেছিলাম চন্দ্রসেন।
মহারাজ চন্দ্রসেন, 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 মহারাজ চন্দ্রসেন।
আরে ওকে দেখো, মনে হচ্ছে আজকে ও মরবে। ওকে বলো মাথা নিচু করতে।
আরে ভাই, মহারাজ চন্দ্রসেন, এটা কি করছো? মরতে চাও নাকি? মহারাজ চন্দ্রসেন, মাথা নিচু করে নাও।
কেন?
মহারাজ চন্দ্রসেন,
আমি আমার মাথা নিচু করব না।
আরে ভাই, যবে থেকে মহারাজ চন্দ্রসেন উজ্জয়িনীর সম্রাট বিক্রমাদিত্যের কাছে হেরে ফিরে এসেছেন, কোনো নাগরিক ওনার সামনে মাথা তোলে না।
মহারাজ চন্দ্রসেন,
আর কেউ যদি ভুল করে ওনার চোখে চোখ রাখে তাহলে তার গলা কেটে দেন।
আজ আমি চন্দ্রসেনের গলা কাটবো।
মহারাজ চন্দ্রসেন, মহারাজ চন্দ্রসেন।
ওম শম শনৈশ্চরায় নমঃ। ওম শম শনৈশ্চরায় নমঃ। ওম শম শনৈশ্চরায় নমঃ।
মহারাজ চন্দ্রসেন, মহারাজ চন্দ্রসেন, মহারাজ চন্দ্রসেন, মহারাজ চন্দ্রসেন, মহারাজ চন্দ্রসেন। মহারাজ চন্দ্রসেন,
চন্দ্রসেন, চন্দ্রসেন।
ওম শম শনৈশ্চরায় নমঃ। ওম শম শনৈশ্চরায় নমঃ।
এই বিক্রমাদিত্যের মতো দেখতে এটা কে?
ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः।